আতা ফল তো খেয়েছেন, এবার এইভাবে করে আতা ফলের পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে চমকিয়ে যাবে আর প্রশংসা করতে বাধ্য হবে। আর দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু জলের মতন সহজ, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো আতা পিঠা। এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আজকে আমি ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের পিঠা রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আতা পিঠাটা বানানো শুরু করি। আজকে আমি আতা পিঠাটা তৈরি করব সুজি দিয়ে। তার জন্য নিয়েছি এক বাটি সুজি। তো আপনারা চাইলে শুকনো আতপ চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন পিঠেটা। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় সুজিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। আর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু হাই আঁচে ভাজানো যাবে না, নাহলে কালার চলে আসবে সুজিটা। তো দেখুন সুজিটাকে হালকা আঁচে ভেজে নিয়েছি, এইভাবে করে কালার করে ভাজিনি আমি, ঠিক এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব, যে বাটি মেপে নিয়েছিলাম আমি সুজি এক বাটি, ওই বাটি মেপে আমি দিয়ে দিব দু বাটি দুধ। তো আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, আর দুধ দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার হালকা আছে নাড়াচাড়া করে আমি ডোয়ের পরিণত করে নেব। আর এইভাবে করে অনবরত নাড়তে নাড়তে দেখবেন ডোয়ের পরিণত হয়ে চলে আসবে। আর হালকা আছে কিন্তু নাড়াচাড়ানো করতে হবে, আর জোরে আছে নাড়াচাড়ানো করলে সুজিটা কিন্তু সিদ্ধ হবে না। হালকা আছে নাড়াচাড়া করব আমি এইভাবে করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আমি দু চামচ শুকনো নারকেলের গুঁড়ো, দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার সুজির ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ডোটাকে প্লেটের মধ্যে তুলে নেব আর হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। এক বাটি নিয়েছি কুড়ানো নারকেল, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব গুড়। তো আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব।
তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। হয়ে গেছে, এবার তুলে নেব প্লেটের মধ্যে। আর এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে ভালো করে মুথে নেব। একটু খুব ভালো করে হাত দিয়ে মুথে নিতে হবে। সুজি দিয়ে যে পিঠেটা তৈরি করছি খাওয়ার সময় কিন্তু বোঝানো যাবে না। একটু স্মুথ করে মেখে নেব দু থেকে তিন মিনিট। দু তিন মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি একদম স্মুথ করে। এই দেখুন, ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। একটুখানি হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে করে একটু বাটি শেপ তৈরি করে নেব পুরটা ভরার জন্য। এই যে দেখুন, এইভাবে করে নিলাম। তো এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে এইভাবে করে বসিয়ে দিতে হবে। খুব বেশি না, অল্প করে দিচ্ছি। এইভাবে করে একটু মুড়িয়ে নেব। দেখুন, এইভাবে করে মুড়িয়ে নিলাম। হাতের মধ্যে নিয়ে আবারও গোল করে নেব। তো দেখুন, এইভাবে করে গোল করে নিলাম। তো একটা আমার তৈরি হয়ে গেল। আর একইভাবে করে সবগুলো তৈরি করে নেব। সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার আতা পিঠাগুলো তৈরি করে নেব। অল্প করে এইভাবে করে হাতের মধ্যে নিয়ে নেব। এইভাবে করে নিয়ে কিন্তু একসঙ্গে এইভাবে করে জুড়িয়ে দিতে হবে। আর এখানে কিন্তু জল লাগানোর দরকার নেই, এইভাবে করে জুড়িয়ে দিলে কিন্তু লেগে যাবে একটার পর একটা। এখন এইভাবে করে লাগিয়ে নেব। তো দেখুন, এইভাবে করে লাগিয়ে নিয়েছি।
তো এইভাবে করে আমি তৈরি করে নেব। বানানো কিন্তু ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করতে পারবে। দেখুন এইভাবে করে অল্প করে হাতের মধ্যে নিয়ে এইভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চেপে দিতে হবে। তবে খুব বেশি চাপবেন না, নাহলে পুরটা বের হয়ে যাবে। হালকা করে চাপ দিতে হবে আর এইভাবে করে ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখুন আর একটা আমার তৈরি হয়ে গেল বলতে বলতেই। সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। আতা পিঠা কালারের জন্য এখানে আমি সবুজ কালার নিয়েছি, একটু ফুড কালার জল দিয়ে গুলিয়ে নিয়েছি। একটু হাতের মধ্যে নিয়ে এইভাবে করে লাগিয়ে নেব। যেহেতু আতা পিঠা কিন্তু সবুজ কালারে হয়, তার জন্য আমি কালারটা করছি। তো আপনারা চাইলে নাও কালারটা করতে পারেন। দেখুন এইভাবে করে একটু লাগিয়ে নেব, খুব বেশি না, দেখুন অল্প করে এইভাবে করে ঘুষিয়ে একটু লাগিয়ে নেব, তাহলে আতা পিঠার শেপটা কিন্তু কালারটাও চলে আসবে। দেখুন এইভাবে করে লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি লেবুর পাতা নিয়েছি, ডাল সহ পাতা, এইভাবে করে আমি লাগিয়ে দেব। এইভাবে করে একটু ফুরিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আতা পিঠা, কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর একইভাবে করে সমস্ত আতা পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখুন আর একটা আমার তৈরি হয়ে গেল। আর এইভাবে করে ডালটা আমি ফুরিয়ে নেব। একইভাবে করে আতা পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে তুলে নেব আতা পিঠাগুলোকে।
তো দেখুন সব আতা পিঠেগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। আতা পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে আমি পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে আতা পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু আতা পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কি দারুণ দেখতে লাগছে দেখুন। আর পিঠেগুলো তো একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো আতা ফল তো খেয়েছেন, এবার এইভাবে করে পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে চমকে যাবে আর ভাবতে পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর একটা পিঠে ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে সফট হয়েছে। জাস্ট মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে তো প্রশংসা করতে বাধ্য হবে, এতটা খেতে ভালো লাগে। আর দেখলেন তো আতা পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা তো বিভিন্ন রকম পিঠে বাড়িতে বানিয়ে খেয়েছেন, তো নিত্য নতুনভাবে আমার মতো করে এই আতা পিঠাটা অবশ্যই তৈরি করে দেখবেন। আর খেয়ে কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার আতা পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।